আসসালামু আলাইকুম। আমাদের আজকে বিষয় হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন গণহারে দিচ্ছে, কেন আমরা পাচ্ছি না এবং কি কাজ করলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো এবং কেন আমরা কন্টেন্ট মনিটাইজেশন এত অ্যাক্টিভ থাকার পরেও আমরা ভিডিও আপলোড দিচ্ছি এবং সবকিছু ঠিকঠাক থাকার পরেও আমরা কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেন এবং আমার ভিডিওটি স্কিপ না করে পরিপূর্ণভাবে ভিডিওটি দেখবেন, যাতে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন যে কন্টেন্ট মনিটাইজেশন গণহারে দেওয়ার সত্ত্বেও আমরা কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, কি সমস্যা আমাদের ফেসবুক পেজ এবং প্রোফাইলে, সেই সমস্যাগুলো আজকে আমি বলবো এবং সেই সমস্যাগুলো কোন কোন সমস্যা থাকলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো না এবং কোন অবস্থাতে আমাদের ফেসবুক পেজ এবং প্রোফাইলটি থাকলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত হব এবং কোন কোন যোগ্যতা থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আমি এখন ফেসবুকে যাচ্ছি। ফেসবুকে যাওয়ার পর আমাদের একটি পেজ থেকে আমি দেখাচ্ছি। আমার এই যে একটা পেজ আছে, এই পেজ থেকে আমি দেখাচ্ছি যে ফেসবুকের এখানে পেজের বাম পাশে যে লোগোটা আছে সে লোগোতে ক্লিক করার পর প্রথমে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার প্রোফাইলটা প্রফেশনাল মুড অবস্থাতে এটা করে নেবেন, ঠিক আছে? প্রফেশনাল মুড করলে প্রফেশনাল মুড যদি না করেন তাহলে আপনারা সেখান থেকে আর্নিং করতে পারবেন না এবং কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এজন্য আপনারা কি করবেন, আপনাদের ফেসবুক প্রোফাইলটা প্রফেশনাল মুড অবস্থাতে রাখবেন, ঠিক আছে? প্রফেশনাল মুড অবস্থাতে রাখার পর আমাদের এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে একটু নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে আমাদের কয়েকটা সেটিং আছে, সেই সেটিংগুলো আমরা সম্পূর্ণ করব। আমাদের প্রথমে আমাদের পে আউট সেটিংটা করতে হবে, এরপর স্টার সেটিংটা আমাদের করতে হবে, এরপর পার্টনারশিপ অ্যাড প্রোগ্রামটি যখন আমাদের আসবে তখন আমাদের এগুলো সেটিং করতে হবে। এরপরে আমরা এই যে টুলস নামে একটি অপশন আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের উপরে মনিটাইজেশন যে অপশনটি আছে সেই অপশনে আমরা ক্লিক করব। আমি আবারও দেখাচ্ছি, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা যখন ক্লিক করব, ক্লিক করার পর এই যে এখানে প্রোফাইলের যে লোগো আছে ডান পাশে বাম পাশে, সেই প্রোফাইলের লোগোর উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের দেখতে হবে মনিটাইজেশন অপশনে আমরা ক্লিক করব। মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর এরকম অবস্থা যদি আপনার পেজ অথবা প্রোফাইলটি থাকে এই কালারে, তাহলে এখানে লেখা আছে your page is active and earning, ঠিক আছে? You're currently earning money with our monetization tools. এখন এখান থেকে এরকম অবস্থা যদি আপনার প্রোফাইলটা থাকে তাহলে আপনি কি হবেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন।
শিওর আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখন see what tools are available, এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে আপনাদের যদি কন্টেন্ট মনিটাইজেশন পান তাহলে আপনাদের এখানে সেট আপটি চলে আসবে, ঠিক আছে। ফেসবুকে যে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো যদি আমরা পরিপূর্ণভাবে ফিল আপ করতে পারি তাহলে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। এখানে পেজ রিকমেন্ডেশন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে যদি আমাদের পেজ রিকমেন্ডেশন এরকম অবস্থাতে থাকে, এরকম কালার থাকে, পেজ রিকমেন্ডেশন এখানে এরকম অবস্থা যদি অ্যাক্টিভ থাকে তাহলে আমাদের রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, ঠিক আছে। যদি এটা অ্যাক্টিভ থাকে তাহলে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন আমরা পাবো। এখন আবার আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে মনিটাইজেশন অপশনে আমরা ক্লিক করব। মনিটাইজেশন অপশনে ক্লিক করলে এখানে কন্টেন্ট মনিটাইজেশন এখানে লেখা আছে, ঠিক আছে। এখানে একটি I am interested যদি আমরা ক্লিক করি, এখানে একটা ফর্ম আছে, এটা ফর্মটা আপনারা পূরণ করবেন। ফর্মটা পূরণ করে এখানে সাবমিট ইন্টারেস্ট এটা ক্লিক করার পর আপনি এটা ফেসবুকের কাছে এটা রিভিউ হবে। রিভিউ হওয়ার পর ফেসবুক কি করবে, এটা দেখবে পেজটা আপনার নিজের কিনা এবং আপনি এটা পাওয়ার উপযুক্ত কিনা, আপনি নিজের কন্টেন্ট আপনি নিজে তৈরি করেন কিনা, তাহলে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারেন এবং আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দেওয়া হবে। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন।